টিকটকে শেয়ার করছি, আমাদের যে টিকটক ফ্যান ফলোয়ার আছে সবাই কাছে দোয়া চাইছি যে আমাদের নেতৃত্বের জন্য দোয়া করেন।
এভার কেয়ার হাসপাতালের সামনে যে ভিডিও করেছেন?
না না, ভিডিও করি না, এই যে এখন সাংবাদিকরা আসছে তাই এই করলাম, আর কিছু আর কোনো টিকটক মিকটক বানাই নাই আমি।
আসসালামু আলাইকুম, আমার নাম নুতফাতিন ফাইজা ফিয়ানা, আমি মিরপুর থেকে এসেছি। খালেদা জিয়াকে আমি অনেক ভালোবাসি, তাকে আমার অনেক পছন্দ।
তুমি তো অনেক ছোট, তাহলে খালেদা জিয়াকে কেন ভালোবাসো?
কারণ আমি খালেদা জিয়া আমাদের দেশের অনেক রক্ষা করেছে, অনেক যুদ্ধ থেকে বাঁচিয়েছে, এর জন্য।
তুমি তাকে চিনো কতদিন যাবত?
ছোট থেকে চিনি। আমার বাবা ছোটবেলায় ছবি দেখাইছে, গল্প শোনাইছে, এটাই আমি চিনি।
তুমি কার সাথে আসছো?
আমি আমার বাবার সাথে আসছি। এই যে
যে উনি যে আজকে আহ, যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে।
একটু উঁচু করেন। আপনি লিখেছেন যে বাংলাদেশের মানুষের কাছে প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আপনি কোথা থেকে এসেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে কথা কথা বলবো, আমি একজন পেশাগত একজন ড্রাইভার। আমার বাসা হলো কুড়িল বিশ্ব রোড, আমার অফিস বনানী। আমি আজকে বিকেলবেলাও একবার আসছি, এখন আবার আমার অফিস শেষ করে আমি আবার।
ভাইজান।
আসসালামু আলাইকুম, আর নাম সানজিদা আক্তার, আই চিটাগাং ইচ্ছি। তো আজি এসছি যে আসলে আমার বেগম খালেদা জিয়ার যে শারীরিক সুস্থতা যে আছে এবে জানা জানিবার ল্যান্ড আসছি আর আম্মুর লগে আর আন্টির লগে এবং আর মামার লগে এসছি এনে। তো আসছি যে আসলে যে বেগম জিয়ার যে শারীরিক সুস্থতা আছে এবে জানিবার লাগে এসছি, কারণ আর মা হইদে একজন রাজনীতিবিদ নেত্রী, তো ওই হিসেবে আমার।